আসসালামু আলাইকুম। আমি আজকে সবজি দিয়ে বোনা খিচুড়ি রান্না করব। এখন বাজারে তো শীতের সবজি অনেক উঠে গেছে। তো অনেকদিন হলো খিচুড়ি রান্না করব করব করে আর করা হচ্ছে না। তো তাই ভাবলাম যে আজকে সকাল সকাল খিচুড়িটা রান্না করেই ফেলি। তো খিচুড়ি রান্না করার জন্য এখানে আমি নিয়েছি মুসুরের ডাল, আর নিয়েছি ভাতের চাউল, আর নিয়েছি আতপ চাউল। তো চাউল ধুয়ে পরিষ্কার করে আমি পাঁচ মিনিটের মতো ভিজিয়ে রেখে দিব। আর এপাশে এখন আমি খিচুড়ি রান্না করার জন্য প্যানের মধ্যে সামান্য একটু সয়াবিন তেল দিব। তেলের মধ্যে দিয়ে দিব আমি গাজর, ফুলকপি, আলু, মিষ্টি কুমড়া। তো এগুলো এখন আমি তেলের মধ্যে ভেজে নিব। আমি যখনই পাতলা খিচুড়ি বা ভুনা খিচুড়ি রান্না করি তখন অবশ্যই মিষ্টি কুমড়া দিতে হবে। কারণ মিষ্টি কুমড়া দিলে আমার মনে হয় যে খিচুড়িটা অনেক সুন্দর আঠালো টাইপের হয় আর খেতে বেশি ভালো লাগে। আর ডালের মধ্যে কোনো ডাল না দিলে মুসুরির ডাল অবশ্যই দিবেন, তাহলে দেখবেন যে খিচুড়ির স্বাদটা কিন্তু অন্যরকম হবে। সবজির মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে দেখেন খুব ভালো করে কিন্তু ভেজে নিয়েছি। আমি একবারে কড়া করে ভাজি নাই, আবার দেখেন একবারে যে কাঁচা কাঁচা আছে এরকমও না, হালকা করে ভেজে নিয়েছি। তো এখন আমি উঠাই নিব। উঠাই নিয়ে সেটা সেই প্যানের মধ্যে আমি সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিব। তেলের মধ্যে দিয়ে দিব তেজপাতা, দারুচিনি আর দিয়ে দিব সাদা এলাচ। তো একটু তেলের মধ্যে ভেজে নিয়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচ তো অবশ্যই কেটে দিতে হবে, কারণ খিচুড়ির মধ্যে কাঁচামরিচের ঝালটাই হচ্ছে আসল। তো এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। পেঁয়াজ হালকা বাদামি কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব দুই চামচ আদা রসুন বাটা। আদা রসুন তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নিব যেন আদা রসুনের কাঁচা কোনো গন্ধ না থাকে। আদা রসুন ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি সামান্য একটু পানি দিব আর দিয়ে দিব এখন আমি এক চামচ ভাজা জিরা বাটা আর দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিব দেড় চামচ শুকনা মরিচের গুঁড়া। সব মশলা দেওয়ার পরে মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তো এখন আমি দিয়ে দিব ভেজে রাখা সবজি। এই সবজিটা কিন্তু অবশ্যই মশলার সাথে কষাতে হবে, হ্যাঁ, তাহলে বুঝতে পারবেন খিচুড়ির স্বাদটা কেমন হয়। কারণ সবজির মধ্যে সব মশলা খুব ভালোভাবে ঢুকবে, পরে খেতে ভালো লাগবে। তো আমি যেভাবে রান্না করতেছি ঠিক এইভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। সবজি যেন মশলার সাথে খুব ভালোভাবে কষানো যায় তার জন্য আমি সামান্য একটু পানি দিয়েছি, দিয়ে সেটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর উপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজের পাতা। চুলার জাল কমিয়ে দিয়ে সবজিটা আমি অনেক সময় কষিয়ে নিয়েছি। এই সবজিটা যত ভালো করে কষাবেন খিচুড়ির স্বাদটা কিন্তু তত বেশি মজা হবে। তো সবজি কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ধুয়ে পরিষ্কার করে রাখা চাউল দিয়ে দিব। চাউল আমি মশলার সাথে সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে পাঁচ ছয় মিনিটের মতো ভেজে নিব। যখন বাছতে বাছতে একদম শুকনা শুকনা হয়ে যাবে তো তখন আমি দিয়ে দিব ফুটন্ত গরম পানি। এখানে অবশ্যই ফুটন্ত গরম পানি দিবেন। এখন আমি ঢাকনাটা ডেকে চুলার জাল মাঝারি আঁচে রেখে খিচুড়িটা রান্না করে নেব। দেখেন আমি দশ মিনিটের মতো পরে ঢাকনা উঠাই নিছি। খিচুড়িটা দেখেন কত সুন্দর হয়ে গেছে আর এত সুন্দর একটা স্মেল বের হয়েছে, এটা কি বলবো। এখানে আজকে আর ঘি দিব না, কারণ খিচুড়ির স্বাদটা এমনি অনেক বেশি হয়ে গেছে। তো এখন আমি উপরে দিয়ে দিব ধনিয়া পাতা। নামানোর ঠিক দুই মিনিট আগে উপরে দিয়ে দিবেন ধনিয়ার পাতা। আর যারা পছন্দ করেন না তারা বাদ দিতে পারেন। তো দেখেন আমি একটু ঢাকনাটা ডেকে দিব, এতে করে কি খিচুড়ি পুরাটাই এই ধনিয়া পাতার স্মেলটা ছড়িয়ে যাবে। তো খিচুড়ি রান্না কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। আর খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য আমি করবো ইলিশ মাছ ভাজি।
আর করব বেগুন ভাজি। তো ইলিশ মাছ ভাজি করার জন্য এখানে ইলিশ মাছের মধ্যে আমি কিছুই দিব না, শুধু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ। মশলা দিয়ে ইলিশ মাছ মেখে নিয়ে এখন আমি বেগুন মেখে নেব। বেগুনের মধ্যে আমি আর কিছু দিলাম না, শুধু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে সেরে মেখে নেব। এ পাশে এখন আমি ভাজি করার জন্য প্যানের মধ্যে সয়াবিন তেল দিয়ে দিব। আগে আমি ইলিশ মাছ ভেজে নিব, ওই তেলের মধ্যেই আমি বেগুন ভাজি করব। ইলিশ মাছ উল্টে পাল্টে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি উঠাই নিব। দেখেন ইলিশ মাছ ভাজি কত সুন্দর মুচমুচে হয়েছে। ইলিশ মাছ উঠিয়ে নিয়ে সেই তেলের মধ্যে আমি সামান্য একটু আবার সয়াবিন তেল দিছি। তো তেলটা গরম করে নিয়ে এসে এখন আমি বেগুন দিয়ে দিব। খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য দেখেন আমার বেগুন ভাজিটাও কিন্তু হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।